X square y plus xy square এবং x square plus xy রাশিদ্বয়ের লসাগু এবং গসাগু এর গুণফল কত? এটা 45th BCS এর একটা কোশ্চেন ছিল। চলো আমরা দেখি এর সঠিক উত্তর কোনটি। আমরা জানি দুটি সংখ্যার লসাগু এবং গসাগু এর গুণফল সবসময়ই সংখ্যা দুটির গুণফলের সমান। তাহলে এই দুটির সংখ্যার লসাগু এবং গসাগু এর গুণফল হবে সংখ্যা দুটির গুণফলের সমান। তাহলে আমরা এই দুটি সংখ্যাকে যদি গুণ করে দেই তাহলেই আমরা রেজাল্ট পেয়ে যাব। দেখো, x square y plus xy square, এটা একটা সংখ্যা, আরেকটা সংখ্যা ছিল x square plus xy। এখন এই দুটি সংখ্যা থেকে দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স আছে, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই স্কোয়ার আছে। তাহলে এক্স ওয়াই যদি আমি কমন নেই তাহলে এখানে থাকবে এক্স প্লাস ওয়াই। আবার এই সংখ্যাটিতে এখানে এক্স আছে, এখানে এক্স আছে, তাহলে আমরা যদি এক্স কমন নেই তাহলে থাকবে এক্স প্লাস ওয়াই। তার মানে এখানে যদি তোমরা মাল্টিপ্লিকেশন করো, এক্স এবং এক্স মাল্টিপ্লিকেশন করলে হবে এক্স স্কোয়ার ওয়াই, আবার এখানে আছে এক্স প্লাস ওয়াই, এখানে আছে এক্স প্লাস ওয়াই, তারপর মানে হবে x plus y whole square. তাহলে এটা রেজাল্ট আসতেছে। আমরা দেখি কোন অপশনটার সাথে এটা মিলে। এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার আছে কিন্তু ওয়াই স্কোয়ার, এখানে এক্স ওয়াই, এখানে এক্স স্কোয়ার ওয়াই আছে, x square y, x plus y whole square, x plus y whole square, তার মানে গ এর সাথে আমাদের মিলতেছে। তাহলে আমাদের সঠিক উত্তর গ। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। তোমরা যদি আমার ভিডিওগুলো রেগুলার পেতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, সাথে সাথে নোটিফিকেশন বাটনটি অন করে রাখো, যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই তা পেয়ে যাও। Thank you.